মানুষ ও পায়রার ভালোবাসার এমন নজির মিলেছে বরিশালে। নগরীর ধান গবেষণা রোড এলাকার বাসিন্দা ইমন গাজী একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন তিনি। বছর ছয়েক আগে শখের বশে যশোর থেকে একজোড়া কবুতর এনে পালন শুরু করেন ইমন। ডিম দেওয়ার পরে কবুতর দুটির মৃত্যু হলে দেশি মুরগির ডিমের সঙ্গে তা দিয়ে ফোটানো হয় পায়রাটিকে। বাচ্চা ফোটানোর পর থেকে ইমন নিজেই সন্তানের মতো লালন পালন শুরু করেন। ভালোবেসে পায়রাটির নাম দেন পিয়াল। ইমন জানান, ছোট থেকেই কবুতর লালন পালন করতে ভালো লাগে তার। সেই থেকেই পিয়ালকে পালন করেন তিনি। ইমনের ভালোবাসার পায়রাটির নাম ধরে ডাকলেই উড়ে এসে তার কাঁধে বসে, এমনকি খাবারও খায় ইমনের মুখ থেকে।
যাবতীয় ওর খাবার যা আছে সব আমার মুখ থেকেই সংগ্রহ করে। আর আমি যখন অফিসে যাই তখন ওরে বুঝাই রাইখা যাই, তখন না বুঝাই গেলে না বললে গেলে খাঁচার ভিতরে বসে পাক লাড়া দেয়, পাক থেকে ব্লেড বেরোয় যায়। আর বাসা থেকে অফিস থেকে বাসায় যখন আসি তখন ওরে গোসল করাই, প্রতিদিন দুই বেলা গোসল করাই। একবার হারিয়ে গেছিলো, ভার্সিটি বসে রং চা খাইতে গেছিলাম, তো হারাই গেছিলো, এক সপ্তাহ পরে আমি পাইছি। তো আমার দেখেই ও আর কি উড়াল দিয়ে নাইমে গেছে, আমার ঘাড়ে বসছে, আমি ওরে পাই আবার খুশি হয়েছি।
ইমন ও তার পায়রা পিয়ালের এমন কারসাজি দেখতে প্রায়ই ভিড় জমায় উৎসুক জনতা। পায়রা ও মানুষের এমন ভালোবাসা দেখে মুগ্ধ তারা।
পশু পশু আর মানুষের প্রেম, এটা আসলে গড গিফটেড, ঠিক আছে? এগুলো আসলে ডিসক্রাইব করার মতো জিনিস না, তারপর জিনিসটা দেখে ভালো লাগে।
তার এই কবুতর সবসময় কাঁধে থাকে, আর কবুতর যেখানেই যায় সে কবুতর নিয়েই যায়। কবুতরটা দেখতেও ভালো লাগে, আমাকেও দেখতে অনেক ভালো লাগে, আর আমাদেরও মনে শখ জাগে যে তার মতন আমরাও কবুতর পালি।
সে কবুতর নিয়ে ওরে কবুতরে তার গাড়ে বসে চা খায়, পানি খায় ইত্যাদি সব কিছু তার ওই গাড়ে বসেই খায়। খুব ভালো লাগে দেখতে।
সত্যিকারের ভালোবাসার মূল্য মানুষ না বুঝলেও বোবা প্রাণীরা ঠিকই বুঝতে পারে। ইমন ও পিয়ালের গল্পটা যেন সে কথাই আরেকবার মনে করিয়ে দেয়। BIJOY TV news desk.